আসসালামু আলাইকুম everyone, welcome to Radiya's Dream. আজকে আমি দেখাবো সকালের নাস্তায় আমি কি কি তৈরি করেছিলাম। অনেক দিন ধরে আমার হাজব্যান্ড বলতাছিল যে কিছু ভাজি করতে, তো আমি আজকে পাতাকপি ভাজি বানাবো আর পরোটা চা। তো এর জন্য আমি এখানে ফ্রোজেন পরোটা নিছি, যেগুলো আমি কালকে বেলে হালকা ভাজা দিয়ে ফ্রিজে রাখছিলাম। আর এখানে আছে পাতাকপি, পাতাকপি আমি কুচি করে নিছি। আর ওইখানে নিছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর শুকনো মরিচ। এটা বাগারের জন্যে। এই রেসিপিটা খুবই সহজ, আপনারা চাইলে বাসায় বানাইতে পারেন। পাতাকপিটা শুধু সিদ্ধ দিতে হবে, পরে বাগার দিলেই হয়ে যাবে। আর এটা খুবই কম সময় লাগে। তার জন্য আমি এখানে দিলাম পাতাকপি। পাতাকপিতে আমি মরিচ দিব, কাঁচা মরিচগুলো যে কেটে রাখছি ওইগুলো দিয়ে দিব, হলদি আর লবণ, এগুলো দিয়ে সিদ্ধ দিয়ে দিতে হবে। তাহলে এই সিদ্ধ দেওয়ার পরে এটা বাগার দিব, বাস হয়ে যাবে। তো আমি এক এক করে সব দিয়ে দিতেছি। পরিমাণ মতো লবণ দিতে হবে, লবণ আবার বেশি দিবে না, ফার্স্টে কম দিবেন, পরে আলা চাইলে যদি কম হয় তাহলে আরেকটু দিয়ে দিবেন, বেশি দিলে আবার ভালো লাগবে না, কারণ রুটিতে তো থাকেই। তো এখন সব হালকা পরিমাণ পানি দিছি আমি, পানি বেশি দেওয়া যাবে না, কারণ এই পাতাকপির থেকে অনেক পানি বের হয়। তো এটা এখন আমরা ঢেকে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে এটা বাসায় তৈরি করতে পারেন। খুবই ভালো একটা রেসিপি, এটা আমার শাশুড়ির থেকে শিখছিলাম আমি। আমি এটা ভালোভাবে নাইরা এটা ঢাইকা রেখে দিব। আর ওইখানে আমরা এখনই বানাবো, পরোটাগুলো ভাজবো। যাদের কম মানে অফিস টাইমে অফিস করতে হয় বা যারা কাজ করেন যে সকালে এত টাইম পাওয়া যায় না, তারা যেভাবে করে নাস্তা তৈরি করতে পারেন, খুবই মজার। আর পরোটাটা খুবই মজা হয় এভাবে, যেভাবে নর্মালি রুটি বানাই সেভাবে সেম টু সেম আমাদের করতে হবে। করে এপাট আর ওপাট হালকা করে ভাজতে হবে, বেশি ভাজা দিলে কিন্তু হবে না। ভেজে পরে ডিব্বাতে একটা ভালো একটা ডিব্বাতে মানে মুখ খেলা যাতে বাতাস না ঢুকে ওই ডিব্বাতে দিলেই হয়ে যাবে। দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। তো এতক্ষণে আমাদের পাতাকপিটা বলক এসে পড়ছে। তো এটা আমি জালটা একটু কমায় দিছি, না হলে পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখানে আমাদের তাওয়াটাও গরম হয়ে গেছে। আমি এখন সব পরোটা এক এক করে ভাজবো। পরোটা তো আপনারা সবাই জানেন কিভাবে ভাজতে হয়, সেভাবে ভাজতে হবে। তার জন্য পরোটা দিয়ে দিছি। এখন এটা একটু গরম হলে আমি এটা উল্টায় দিব পরোটাটা।
এপিট আর ওপিট একটু ভালোভাবে ভাজতে হবে, ভাজা হলে তারপর তেল দিয়ে তেল দিব। আমার এটা গরম হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টাবো। ওই পিঠটাও যদি আমাদের ভাজা হয়ে যায় পরে আমরা তেল দিয়ে দিব। এভাবে পরোটাটা বানানো খুবই ইজি আর খুবই মজা হয়, মচমচে হয় খুবই। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এভাবে করে রাখলে 3-4 দিন অনায়াসে খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। এখন আমি আমার পরোটায় একটু তেল দিয়ে দিব। আমার হাজব্যান্ড আবার বেশি তেল তেলে পরোটা পছন্দ করে না, তাই আমি হালকা পরিমাণে দিছি। আপনারা চাইলে আরও বেশি করে দিতে পারেন, মচমচে হবে তাহলে আরও বেশি। যার যেভাবে পরোটা ভাজো সেভাবে ভেজে নিবে, তাহলেই হয়ে যাবে। আর এমনি অনেক কম টাইম লাগে পরোটাটা বানাইতে। এতক্ষণে আমাদের আরেক চুলায় বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে যাবে পরোটা ভাজতে ভাজতে। আমি মোট 15টা পরোটা বানাইছিলাম, মানে এভাবে রুটি করে ফ্রিজে রেখে দিছিলাম 3 দিনের জন্য। আমরা একদিনে 5টা করে বানাইলেই হয়ে যায়। এভাবে অনেকে চায় আপনারা আরও বেশি বানিয়ে রাখতে পারেন, সমস্যা নাই। বাইরের থেকে আমরা যেভাবে ফ্রোজেন পরোটা কিনে খাই ওটা আর এটা সেমই হয়। তাহলে বাহিরের এত টাকা খরচ করার কোনো মানে হয় না, ঘরে এভাবে বানাতে পারেন। এখন অনেকে আছে এভাবে পরোটা বানায়। পরোটাটা আমার হয়ে গেছে ভাজা, ভাজা হয়ে গেলে আমরা এটা উঠায় রেখে দিব, পরে আরেকটা দিয়ে দিব। আমি এভাবে করে এক এক করে সবগুলো পরোটা ভেজে নিব। যেভাবে দেখতে পারছো কিভাবে ভাজতেছি, এপিট ওপিট করে ভালোভাবে ভাজা দিতেছে। তো প্রথমটা তাই এত বেশি একটু টাইম লাগছে, পরেরগুলোতে আবার এত টাইম লাগে না। তো আমি পরোটাটা রাখছি, এখন আমি আরেকটা পরোটা দিয়ে দিব। এভাবে করে আমি সব পরোটা ভাজবো। তোমরা তো জানোই পরোটা কীভাবে ভাজতে হয়। প্রথমটা একটু বেশি টাইম লাগছে, এগুলোতে আবার খুবই কম টাইমে হয়ে যাবে, কারণ এগুলো প্রথম ওই সময় তো তাওয়াটা এত গরম ছিল না, দেখতেই পাচ্ছ। আর দ্বিতীয় পরোটাটা আমার খুবই ভালো হয়েছিল, দেখতেও খুবই লোভনীয়। যদি এরকম পরোটা খেতে চাও তাহলে অবশ্যই রেসিপিটা ফলো করো, তাহলে দেখতে পারবা, সবার প্রশংসা পাবা। এখন আমার এটা অলমোস্ট হয়ে গেছে, আমি জালটা একদম কমায় দিছিলাম, আর একটু হইলে আমি ওটাই করে ফেলবো। ওটা হতে হতে আমাদের পরোটা ভাজা হয়ে যাবে। তো এইভাবে এক এক করে আমরা সবগুলো পরোটা ভেজে নিব, তোমরা দেখতে থাকো।
ভাই, কথায় আছে না, বুদ্ধিমান যদি শত্রু হয় তাও ভালো। দেখুন, এই গরুটি কাদায় আটকে গেছে, এই শিয়ালটি কামড় দেওয়ার পরে কিন্তু গরুটি কাদা থেকে উঠতে পারছে। ভাই, এর জন্য আসসালামু আলাইকুম। যারা উইন্ডোজ 11 ইউজ করেন তাদের।
তো এভাবে আমার 5টা পরোটা ভাজা হয়ে গেছে, এটাই শেষ। এটা ভাজা শেষ, এটা একটু পুড়ে গেছিলো। তো আমার পরোটাগুলো ভাজা শেষ। এখন আমি এটাকে আমার যে বাকি পরোটাগুলো আছে সেগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। আবার ভালোভাবে মুখাটা আটকিয়ে বক্সের মধ্যে করে রাখতে হবে। এবার এটা ফোল্ড করা যাবে না, পরোটা যদি তোমরা বাস করে রাখো তাহলে কিন্তু ওটাই হয়ে যাবে, ভেঙে যেতে পারে। তাহলে তাই আমাদের এটা মানে যেভাবে বেলছি সেভাবেই রাখতে হবে। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, তোমরা চাইলে আর একটু বড় বাটিতে রাখতে পারো। এভাবে করে রাখলে পরোটা থাকবে অনেক, 2-3 দিন থাকে, সমস্যা নেই। বেশি দিন রাখলে আবার সমস্যা কি, পরোটাগুলো ভেঙে যায়। তাহলে আমি 2-3 দিনের বেশি, 2-3 দিন রাখলেই হয়। তো আমার সব পরোটা শেষ। তো আমার এখন আমার পাতাকপিটাও হয়ে গেছে সিদ্ধ করা। এখন আমি এটাকে এই ঝুড়ি দিয়ে পানিটা ঝরায় নিমু, আর তাওয়া দিয়ে দিছি। এখন আমি এটাকে ভাগার দিব। বাগারের জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে নিছি। তেলের মধ্যে পেঁয়াজ যা যা আমরা কেটে রাখছিলাম ওগুলো দিছি। তোমরা চাইলে শুকনো মরিচ দিতেও পারো, আবার না দিলেও সমস্যা নাই। শুকনো মরিচ দিলে কি ঘ্রাণটা অনেক ভালো আসে, স্মেলটা খুবই ভালো আসে বাগারের টাইমে। এটা ভালোভাবে আমি লাল করে নিমু। লাল হইলেই পাতাকপি যে সিদ্ধ করে রাখছি ওটা দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আমাদের ভাজি। এভাবে তোমরা চাইলে বানাইতে পারো, বানায় বাচ্চাদের দিলেও তারাও খুব মজা করে খাবে। তো বাচ্চাদের ক্ষেত্রে আবার এত মরিচ দেওয়া যাবে না, মরিচ কম দিবা, আর মানে যে যেমন ঝাল পছন্দ করো ওই পরিমাণেই দিবা। তো আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি পাতাকপিগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করবো যাতে এটার ভিতরে যে স্মেল আছে পাতাকপির সেটা যাতে চলে যায়, আর পানি পানি যাতে না থাকে, পুরো শুকনা শুকনা থাকবে। কিন্তু এটা চাইলে আপনারা ভাত দিয়েও খেতে পারেন, ভাত দিয়ে খেতেও খুবই মজা লাগে। আমি আবার কি করি, ভাত দিয়া খাইতে হলে আবার আমি আবার ডিমও দেই। এই যে বাগারের টাইমে একটা ডিম দিয়ে দিই, দিয়ে তারপর সেম এভাবেই রেসিপি, শুধু একটা ডিম দিই বাগারের টাইমে। ডিমটা এভাবে ঝুরা ঝুরা করে পরে এটা দিই, তাহলে ওইটা খুবই মজা হয় ভাত দিয়ে খাইতে। তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো।
তো আমার পাতাকপি ভাজি হয়ে গেছে, পরোটা শেষ আর চা আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, সে তো খেয়ে খুবই বলতেছে যে অনেক মজা হয়েছে। আমার জন্য না রেখে সবগুলো ওই খেয়ে ফেলছিল, একটুখানি আমার জন্য ছিল। এটা খুবই মজার একটা রেসিপি, এটা আমার শাশুড়ি থেকে শিখছিলাম।